সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা বিভিন্ন সময় এক মোবাইল থেকে আরেক মোবাইলে কিংবা এক ল্যাপটপ থেকে অন্য একটি ল্যাপটপে কোনো ফাইল ট্রান্সফার করার জন্য ব্লুটুথ ব্যবহার করেছি, তারপর আমরা শেয়ারইট ব্যবহার করছি। কিন্তু শেয়ারইট যখন ব্যবহার করছি তখন মোবাইল বা ল্যাপটপের অনেকটা গতি স্লো হয়ে যেত, যা আমরা ব্যবহার করার ক্ষেত্রে আনন্দ অনুভব করছি না। কিন্তু বর্তমান সময়ে তার চেয়ে আরও স্মার্ট ফাইল ট্রান্সফার হয়ে হচ্ছে quick share. এটা অনেকে নিয়ার বাই শেয়ারও বলে থাকে। এই কুইক শেয়ারের মাধ্যমে ফাইল যদি আপনারা ট্রান্সফার করেন, অতি দ্রুত কোনো ভিডিও ফাইল, অডিও ফাইল কিংবা কোনো ছবি খুব সহজেই ট্রান্সফার করতে পারেন। আর সেটা মোবাইল থেকে মোবাইলে ট্রান্সফার করতে পারেন কিংবা মোবাইল থেকে ল্যাপটপে ট্রান্সফার করতে পারেন। আজকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা মোবাইল থেকে ল্যাপটপে একটি ফাইল ট্রান্সফার করতে পারেন অতি সহজে এই কুইক শেয়ারের মাধ্যমে। এতে আপনার ল্যাপটপের ক্ষতি হবে না, মোবাইলেরও ক্ষতি হবে না, লাগবে না কোনো পেন ড্রাইভ। এবং একটি ভিডিও ফাইল যদি ওয়ান জিবি টু জিবিও হয়, অতি দ্রুত কীভাবে ট্রান্সফার করবেন তাই দেখাবো এখনই। দেখেন, এই কাজটি যখন আমরা আমাদের মোবাইল থেকে যখন কোনো একটি ফাইল আমরা ট্রান্সফার করব ল্যাপটপে, তার জন্য আমরা এই ফাইলটা সিলেক্ট করে দেব। তার জন্য কি করব, ধরুন আমার এই গ্যালারিতে আমি যাচ্ছি, আমি আমার স্যামসাং মোবাইল থেকে দেখাচ্ছি। তারপর আমরা এই গ্যালারিতে যাওয়ার পর এই কোন ফাইলটা আমরা ট্রান্সফার করতে যাচ্ছি তা আমরা দেখিয়ে দিব। আমি ফাইল যেটা ট্রান্সফার করব সেটা হচ্ছে, ধরেন এই ভিডিওটা আমি ট্রান্সফার করব। এই যে একটা ভিডিও আছে দেখেন, পাঁচ মিনিট বাইশ সেকেন্ডের এই ভিডিওটা আমরা সিলেক্ট করে দেব। যখন সিলেক্ট করব, নিচের দিকে একটা অপশন আছে দেখেন শেয়ার, আমরা এই শেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর আমি কুইক শেয়ারটা আমার এখানে দেখিয়ে দিব। এই যে নিচের দিকে একটা অপশন আছে দেখেন quick share, যদি না থাকে আপনারা ডান দিকে যাবেন, মোর অপশন পাবেন, এখান থেকে আপনারা কুইক শেয়ারটা বের করে নেবেন। যেহেতু আমি আমার সামনেই পেয়ে গেছি, এই জন্য আমি আমার কুইক শেয়ারটা প্রথমেই ওপেন করে দিলাম। অবশ্যই কুইক শেয়ারটা ওপেন করতে গেলে আপনাকে যদি ব্লুটুথ চায় তাহলে আপনারা এই ব্লুটুথটা অন করে দিবেন। এই দেখেন ব্লুটুথটা আমার এখানে অন করা আছে, ব্লুটুথ অন করে দিবেন। তারপর যখন কুইক শেয়ারটা ওপেন হবে এইভাবে দেখা যাবে যে স্ক্যানিং নিয়ার বাই। তার জন্য আমরা এখন ল্যাপটপে আমার কুইক শেয়ারটা ওপেন করে দেবো। দেখেন এখানে আমার কুইক শেয়ারটা দেখা যাচ্ছে। আমি এখান থেকে যদি ওপেন করি, আমি এই কুইক শেয়ারটা এখান থেকে ওপেন করে দিলাম। দেখেন ডাবল ক্লিক করার পরে কুইক শেয়ারটা এখানে চলে আসছে। যদি আপনারা এখানে না পান, আমি এটা ক্লোজ করে দিলাম। ডান দিকে দেখেন একটা অপশন আছে, এই যে আমার কার্সরটা যেখানে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে নিয়ার বাই শেয়ার, এখান থেকে আপনারা কুইক শেয়ারটা পেয়ে যাবেন। যদি তাও না পান, আপনারা এই যে এখানে সার্চ আইকন আছে বাম দিকে, এই সার্চ আইকনে আপনারা quick share টাইপ করবেন, তখন সাথে সাথে পেয়ে যাবেন quick share. দেখেন এখানে আমার এখানে দেখা যাচ্ছে quick share, তখন আপনারা এখান থেকে কুইক শেয়ারটা নিয়ে নেবেন। আমি এই আমার ল্যাপটপের কুইক শেয়ারটা ওপেন করলাম। যখন কুইক শেয়ারটা এখানে ওপেন হবে, সঙ্গে সঙ্গে আমার কুইক শেয়ারের যে অপশনটা পাবো। এখানে দেখা লেখা আছে দেখেন নো ওয়ান, এই যে নো ওয়ান আছে এখানে ক্লিক করে আমরা এভরিওয়ান সিলেক্ট করে দেব। যখন সিলেক্ট করে দেব এবং এই কুইক শেয়ারের নামও দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পানগাঁও জিপিএস, এটা হচ্ছে কুইক শেয়ারের নাম। যদি আপনারা এটা চেঞ্জ করতে চান তাও পারবেন। এই যে থ্রি ডট আছে, এখান থেকে দেখেন সেটিং আছে, সেটিং থেকে আপনারা এটার নাম পরিবর্তন করতে পারবেন। দেখেন এই যে আপনার লোকেশন কোথায় থাকবে সেটা আমি দিলাম, আমার কুইক শেয়ারটা যাবে ডাউনলোড ফোল্ডারে। আর এখানে যে গো টু সেটিং, এখান থেকে আপনার কুইক শেয়ারের নাম সব কিছু আপনারা চেঞ্জ করতে পারবেন। এই যে কম্পিউটার নেম, এই যে এডিট আছে, এখানে যদি ক্লিক করেন, দেখেন ক্লিক করার সাথে সাথে কম্পিউটারের নামটা চেঞ্জ করা যাবে। এই যে রিনেম পিসি, এখান থেকে আপনার নামটা চেঞ্জ করতে পারবেন। আমি এটা নাম চেঞ্জ করছি না, আমার এখানেই থাকবে। তারপর আমরা এই কুইক শেয়ারটা এখানে ওপেন হবে, ওই যে এভরিওয়ান। তারপর এখানে আমার যেহেতু পেয়ে গেছে আমার এই কুইক শেয়ারের সাথে সাথে আমার এই ডিভাইসটা অর্থাৎ ল্যাপটপটা, আমি এটা সিলেক্ট করে দেব। যখন সিলেক্ট করে দেব তখন এটা এখানে এসে একটা নোটিফিকেশন দেবে। ল্যাপটপে যে কুইক শেয়ারটা দেখা যাচ্ছে এখানে এসে একটা নোটিফিকেশন দেবে। এবং যখন এই নোটিফিকেশনটা দিবে তখন আমরা এই যে সেভ আছে আমরা সেভে ক্লিক করব। যখন সেভে ক্লিক করব, দেখেন আমি একটা ফাইল ট্রান্সফার করতে চাচ্ছি, দেখেন খুব দ্রুত ট্রান্সফার হয়ে যাবে এবং এটা পাঁচ মিনিট বাইশ সেকেন্ডের একটা ভিডিও ফাইল এবং দেখেন কত দ্রুত আমার মোবাইল থেকে এটা ট্রান্সফার হয়ে যাচ্ছে এবং এটা মনে হয় ওয়ান জিবির মতো হতে পারে। দেখেন অতি সহজে আমার এই ফাইলটি ট্রান্সফার হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ফাইলটি ট্রান্সফার হয়ে যাচ্ছে। দেখেন এর মধ্যে আমার ফাইলটি ট্রান্সফার হওয়ার কাজ শেষ। অতএব এখন যে ট্রান্সফার হয়ে আসছে দেখেন এখানে আমার দেখা যাচ্ছে এই ফাইলটা ট্রান্সফার হয়ে যখন আমার ল্যাপটপে চলে আসলো, আমি দেখি এটার কতটুকু আছে এটার সাইজ। দেখেন এটার সাইজ এখানে দেখা যাচ্ছে চারশো সাতষট্টি এমবি। এবং যখনই আপনার মোবাইল থেকে এটা ট্রান্সফার হবে তখন এখানে দেখাবে যে সেন্ট, এই সেন্ট যেহেতু দেখাচ্ছে অতএব আপনার এটা ফাইলটা এখানে ট্রান্সফার হয়ে গেছে। এবং আমিও দেখতে পাচ্ছি আমার এই এখানে আমার ফাইলটা চলে আসছে। তারপর কুইক শেয়ারটা এখান থেকে আমি ক্লোজ করে দিলাম। যখন কুইক শেয়ারটা ক্লোজ করে দেব তখন আপনারা এই মোবাইল থেকে যে ফাইলটা আপনার ল্যাপটপে গেল সেই ফাইলটা নিয়ে আপনি যা ইচ্ছা তা কাজ করতে পারবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা যে কোনো ফাইল খুব দ্রুততার সহিত আপনার মোবাইল থেকে কম্পিউটারে ট্রান্সফার করতে পারেন। আজকের ভিডিওটি এখানেই। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।